আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর একদম স্টক ক্লিয়ারেন্সের কিছু ওড়না নিয়ে। হ্যাঁ, আজকে আমরা একদম বড় সাইজের ওড়নাগুলো দেখাবো। বড় সাইজের অনেক আপুরা আছেন নক করেছেন, আপু বড় সাইজের ওড়না ভিডিও দেন, বড় সাইজের ওড়না দেখান। আসলে বড় সাইজের ওড়না পরবর্তীতে আমাদের আসে নাই, যেগুলোই ছিল সেগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। সো আজকে যেগুলো নিয়ে নেবেন এগুলো বেশ কিছু একই কালারের থাকবে, আপনারা জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে, শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ হবে। আর স্টক ক্লিয়ার সেলে আগেই আমি বলে দিচ্ছি মাত্র 400 টাকায় আপনারা ওড়না পাবেন। হ্যাঁ, এগুলো প্রাইড ভয়েলের উপরে থাকবে, কাপড় কালার 100% গ্যারেন্টি থাকবে, কিচ্ছু কোনো প্রবলেম হবে না, সুপার সফট হবে। সো 2.5 হাত বহরের একদম ফুল বড় একটা ওড়না। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা মাত্র 400 টাকায় পাচ্ছেন, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। আন্টিদের জন্য নিয়ে নেবেন। হ্যাঁ, আন্টিদের জন্য নিয়ে নেবেন। আমি প্রতিটা একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, যেটা যেটা পছন্দ। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার টাইপের মধ্যে আছে, অ্যাশের মধ্যে আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হবে, কালার আলাদা আলাদা হবে। এটা হচ্ছে একটু অ্যাশ কালারের মধ্যে আছে, খুব সুন্দর, একদম 2.5 হাত বহর, ফুল কাভার করে পরতে পারবেন 400 টাকায়। আচ্ছা, অফ হোয়াইট কালারের জাস্ট একটাই ওড়না আছে, অফ হোয়াইট কালারের একটাই ওড়না আছে। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, ফুল ফুল ওড়নাতে কাজ থাকবে। হ্যাঁ, 2.5 হাত বহরের ওড়না, সবগুলোই আপনারা প্রাইড ভয়েলের উপরে, প্রাইড অর্গেন্ডি ভয়েলের উপরে, আমি ভুল বলছি, প্রাইড না, অর্গেন্ডি ভয়েলের উপরে পেয়ে যাবেন। একদম 100% সুতি, 100% সুতি, যার কারণে আন্টিদের জন্য নেন, আপুদের জন্য নেন, বোরখার উপরে পরেন, শাড়ির উপরে পরবেন, একদম সুপার কমফোর্টেবল, পরে ভীষণ আরাম পাবেন। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই যে এইটার কালার, এটার ডিজাইনটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এগুলো খুবই লাইট ওয়েট, 400 টাকায় আসলে প্রিন্টের ওড়নাও এখন হয় না, কিন্তু এই যে দেখেন এত বড় ওড়না, এত বড় ওড়না আপনারা কিন্তু এই প্রাইসে পাচ্ছেন। সো আর আছে দুইটা অ্যাশ কালার, এই যে এগুলো কিন্তু একটু অ্যাশ বলতে এটা কিন্তু ব্ল্যাকিশ না, হ্যাঁ একটু ব্লুইশ টাইপের অ্যাশ। এটা দেখেন, এটা কিন্তু একটু ব্লুইশ টাইপের অ্যাশ কালার, একটু ব্লু ভাইব আছে। হ্যাঁ, অ্যাশের মধ্যে একটু ব্লু ভাইব আছে, ঠিক আছে। সো প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। হ্যাঁ, একবারে 2.5 হাত বহর, এই দেখেন বিশাল বড় ওড়না। আরেকটা ব্লুইশ, অবশ্যই 4টা 5টা একসাথে পছন্দ করবেন, একটা না পেলেও যাতে আরেকটা পেয়ে যান। এই ওড়না এগুলো কিন্তু আর আমাদের রিস্টক হবে না, হাতের কাছে যা যা দেখাচ্ছি এগুলো আর রিস্টক হবে না, এগুলো জাস্ট এক পিস করেই আছে। এইটারও এই যে এই ডিজাইন, এই কালার আপনি সেকেন্ড কপি আর পাবেন না। হ্যাঁ, জাস্ট আমি যা দেখাচ্ছি এটাই পাবেন, যা দেখাচ্ছি এটাই পাবেন। সো যেই আপুরা আগে নক করবেন তিনি আগে পেয়ে যাবেন।
1 মিনিট আগে হলো তার আগেই অর্ডার কনফার্ম করা হবে। হ্যাঁ, সো এটাও গেল। এই যে লাস্ট, আজকে এই ভিডিওর লাস্ট হচ্ছে একটা পিঙ্ক কালার, ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে, এই যে খুব সুন্দর কালার, কিন্তু 100% গ্যারান্টি আছে, রং কষ কিচ্ছু উঠবে না। প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের ওয়াশ করা আছে। হ্যাঁ, বড় ওড়না, যারা বড় ওড়না পছন্দ করেন তারাই নেবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন মাত্র 400 টাকায়। ঠিক আছে আপুরা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন, অথবা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।